পাহাড়সম দুর্নীতির অভিযোগে তৃণমূল দল থেকে বহিষ্কার করা হলো জলপাইগুড়ি জেলার মালবাজার পুরসভার চেয়ারম্যান স্বপন সাহাকে। মাল দেয়নি তাই বহিষ্কার, কটাক্ষ বিজেপির। বিগত কয়েকদিন ধরেই জেলার শাসক দলের অন্দরে এই নিয়ে চলছিল কানাঘুষো। অবশেষে মঙ্গলবার জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তথা জেলা পরিষদের অন্যতম সদস্যা মহুয়া গোপ জেলা পরিষদের নিজস্ব কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জানিয়ে দিলেন, তৃণমূল কংগ্রেস দলের উচ্চ নেতৃত্বের কাছ থেকে বার্তা এসেছে, মালবাজার পৌরসভার চেয়ারম্যান পদে থাকা স্বপন সাহাকে অনির্দিষ্ট সময়ের জন্য তৃণমূল দল থেকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কারের কারণ প্রসঙ্গে মহুয়া দেবী বলেন, একদিকে গত লোকসভা নির্বাচনে খারাপ ফলাফল, তার ওপর বিভিন্ন মহল থেকে দুর্নীতি বিষয়ক নানান অভিযোগ দলের উচ্চ নেতৃত্বের কাছে পৌঁছেছে। সেই সব দিক বিচার করেই জেলায় তৃণমূল কংগ্রেস দলের ভাবমূর্তি উজ্জ্বল রাখতেই এমন সিদ্ধান্ত নিয়েছে। অপরদিকে হলদিবাড়িতে তৃণমূল নেতা স্বপন সাহা প্রসঙ্গে বিজেপি রাজ্য সভাপতি অধ্যাপক সুকান্ত মজুমদারের কাছে জানতে চাইলে তিনি বলেছিলেন, মাল ঠিকমতো দেয়নি তাই বহিষ্কার।
রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুযায়ী রাজ্য সভাপতির নির্দেশক্রমে ওনাকে আজকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, জেলা থেকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে ওনাকে দল নিলম্বিত করছে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত। অর্থাৎ নিলম্বিত মানে সাসপেন্ড করছে, পার্টি থেকে সাসপেন্ড থাকতে তিনি পার্টির কর্মসূচি এবং দলীয় কার্যকলাপ থেকে বিরত থাকবেন, এটাই হচ্ছে নির্দেশ আজকে দেওয়া হয়েছে।
কিন্তু পার্টি দল থেকে করলেও যে পোস্ট চেয়ারম্যান সেটা প্রশাসনিক পদ, সেক্ষেত্রে দলের কি হবে?
উনি তো দল থেকেই নির্বাচিত।
হ্যাঁ।
এবার ওটা তো প্রশাসনিক ম্যাটার, ওটা ওখানে তিনি সেই বিষয়ে আমাকে কোনো নির্দেশ দেওয়া হয়নি। আমাকে যে যা নির্দেশ দেওয়া হয়েছে আমি সেটাকেই কার্যকরী করেছি।
দলীয় সিদ্ধান্ত,
দলীয় সিদ্ধান্ত কার্যকরী।
মানে তাকে দল থেকে বহিষ্কার করা হয়।
বহিষ্কার না, নিলম্বিত মানে সাসপেন্ড।
সাসপেন্ড করা
এই মুহূর্তে কিন্তু কর্মসূচিতে দলের
পরবর্তী নির্দেশ আসা পর্যন্ত উনি দলীয় কর্মসূচি কাজকর্ম থেকে বিরত থাকবেন।
বা দলের জনপ্রতিনিধি হিসেবে পৌরসভায় যেতে পারবে?
দল থেকেই তো তাকে সাসপেন্ড করা হচ্ছে।
কোনো কিছুর মধ্যে থাকবে
না, দলীয় কর্মসূচি দলীয় কাজকর্মের সাথে যুক্ত।
তিনি তো একদিকে চেয়ারম্যান, একদিকে কাউন্সিলর, তাহলে তার সেই কাজগুলো
সেটা আমি বলতে পারবো না। সেই নির্দেশ আমাকে রাজ্য সভাপতি দলের নির্দেশ দিয়েছেন, আমি দলের কথাটা বলেছি। এবার বাকি সেটা নিশ্চয়ই প্রশাসনিক বিষয়টা নিশ্চয়ই রাজ্য নেতৃত্ব সবটাই জানেন, তারা নিশ্চয়ই রাজ্য প্রশাসন বা কিছু তার থেকে বলবেন।
প্রশাসনিক বিষয়টা আচ্ছা, আপনাদের কাছে তার মধ্যে কি অভিযোগ আছে দলগতভাবে?
না, আমাদের কাছে যেটা বিষয় হচ্ছে, মাল পৌরসভার বিগত বোর্ডের চেয়ারম্যানও ছিলেন তিনি এবং বর্তমান বোর্ডেরও চেয়ারম্যান। তো এই পৌরসভার আভ্যন্তরীণ কিছু কাজকর্ম নিয়ে অভিযোগ ছিল। এবারে অভিযোগগুলো বিভিন্নভাবে আমাদের কাছে বা রাজ্য নেতৃত্বের কাছে বিভিন্নভাবে গেছে, যেটা হচ্ছে পৌরসভার অনিয়ম বা এই ধরনের কাজকর্ম, দুর্নীতি, অনিয়ম। কিন্তু আমার কাছে যেটা বিষয়, যেটা যে দল, জেলা তৃণমূল কংগ্রেস কিন্তু এই আভ্যন্তরীণ বিষয় সম্পর্কে অবগত নয়, ঠিক আছে? তো সেই জন্য এই বিষয় নিয়ে কিছু মামলা হয়েছে, যেই মামলাগুলো উচ্চ আদালতে আছে। তো এই বিষয়গুলো নিয়েই এটা তো মানে তখন কি দলের ভাবমূর্তিকে নষ্ট করে, তো সেই জায়গা থেকেই।
এই আমরা যেটা শুনতে পাচ্ছি যে ওনাদের নেতৃত্ব দেহরক্ষী ইতিমধ্যে তুলে নেওয়া হয়েছে, আজকে তিনি পুরসভা
আমি বলতে পারবো না, আমার কাছে এরকম কোনো খবর
পুরসভা মানে ঢুকতে পারেননি তিনি।
না না, এরকম কোনো খবর আমার কাছে নেই। আমি আমার সিদ্ধান্ত জানি, দল দলের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে, বাকিটা আমি বলতে পারবো না।
সত্যি দুঃখজনক ঘটনা। সারাটা জীবন মমতা ব্যানার্জির সঙ্গে ছিলাম, অভিষেক ব্যানার্জির সঙ্গে ছিলাম, আগামীতেও থাকব। কিন্তু এই সিদ্ধান্ত আমাকে খুব আহত করেছেন। একজন বিজেপির কমপ্লেনার, সে বিজেপির ল সেলের লোক, তার কমপ্লেনের ভিত্তিতে যদি একজন দলীয় অনুগত সৈনিককে সরে যেতে হয়, এটা সবচেয়ে বেশি দুঃখজনক।
অভিযোগ যে করেছে 120 কোটি টাকার নাকি তছরূপ হয়েছে, এই অভিযোগটা কতটা সত্যতা রয়েছে বা কি বলবেন?
সম্পূর্ণই ভিত্তিহীন এবং এটা সর্বই মিথ্যা। আদালতে ওরা মামলা করেছে, সে আদালতে প্রমাণ হয়ে যাবে। যদি আদালতে দোষী সাব্যস্ত হয়, তাহলে আমি সমস্ত শাস্তি মাথা পেতে নেব।
ধন্যবাদ।
মাল পৌরসভার চেয়ারম্যান মনে হয় মাল দিচ্ছিল না ঠিক মতো, মাল দিলে পরে আর বহিষ্কার করতো না। মাল একাই খাচ্ছিল, উপরে আর যাচ্ছিল না। অনুব্রত মণ্ডলের সাময়িক জামিন হয়েছে।
মাল পৌরসভার চেয়ারম্যানকে তৃণমূলের হাইকমান্ড থেকে সরিয়ে দেওয়ার একটা খবর এসেছে, এই বিষয়ে আপনার কি প্রতিক্রিয়া?
দেখুন, বিভিন্ন সূত্র মারফত এবং আপনাদের সাংবাদিক মহল থেকে খবরটা আমরাও পেয়েছি। কিন্তু ঘটনা হলো যে দেখুন, এর দীর্ঘদিন ধরে আমরা দাবি করে আসছি দুর্নীতিগ্রস্ত মাল পৌরসভা। আজকে এটা প্রমাণিত এর মাধ্যমে যে আমাদের যে দাবি ছিল সেটাই সঠিক, এটাই প্রত্যাশিত ছিল। ধর্মের কল বাতাসে নড়ে, আজকে উপযুক্ত শাস্তি পেলেন, এর থেকে বেশি কিছু বলার নেই।
স্টার্ট।
বাইরের কন্ট্রাক্টররা বাইরের থেকে এসে কাজ করছে। আমাদের মালবাজারের যারা, সবাই তো চাকরি করে না, সবাই কন্ট্রাক্টারি করে, এই যে ঠিকাদারি ব্যবসার সঙ্গে জড়িত, তারা বেকার হয়ে ফেউ ফেউ করে ঘুরে বেড়াচ্ছে, পেমেন্ট পাচ্ছে না। মালবাজারে সাংঘাতিক একটা ক্রাইসিস চলছে, যুবকদের মধ্যে হতাশা, পেমেন্ট ঠিকমতো পাচ্ছে না। তাই এই যে অপসারণ, এই অপসারণটা যেন আরও এই হতাশার কারণ না হয়ে যায়। আমাদের যারা মালবাজারের মানুষ পৌরসভার সঙ্গে জড়িত, জীবন জীবিকার সঙ্গে জড়িত, তাদের এই যে পাওনাগণ্ডা, এগুলো যেন কোনো রকম সমস্যা না হয়। এক। দুই হচ্ছে যাদের হাউজিং ফর অল, আমরা গত 7ই আগস্ট সিপিএমের এরিয়া কমিটির পক্ষ থেকে একটা ডেপুটেশন করি যে সাংঘাতিক দুর্নীতি হচ্ছে হাউজিং ফর অল নিয়ে, এগুলো তদন্ত করা হোক। আমরা দাবি করেছিলাম যে সমস্ত বাড়িগুলো বাইরে চলে গেছে, আমরা দাবি করেছিলাম 3,68,000 টাকার পরিবর্তে 5,25,000 টাকা, 5,35,000 টাকা পেমেন্ট হয়ে গেছে। এই ওভার পেমেন্টগুলো আবার হচ্ছে আপনারা ফেরত নিন, কারণ সরকারের পয়সা নষ্ট হবে কেন? সরকার গরিব মানুষের জন্য করেছে। বাইরের কন্ট্রাক্টররা ছয়টা পিলারে বাড়ি বানাচ্ছে। আমাদের পৌরসভার যে পৌরভবন ছিল মেডিকেল কলেজে, সেটা নিয়ে আমরা বলেছিলাম। আমরা এই সমস্ত দাবিতে গত 7ই আগস্ট ডেপুটেশন করেছিলাম। উনি আমাদের বলেছিলেন যে 2 মাসের মধ্যে আমরা আপনাদেরকে সমস্ত উত্তর দেব। তো 2 মাস তো এখনও বাকি আছে, 7ই অক্টোবর হবে, তার মধ্যে ওনার অপসারণ হয়ে গেল। উনি অপসারণ হবে, চেয়ারটা তো থাকবে। আমরা তাদের কাছে দাবি করব এই বিষয়গুলো কী নিয়ে। তবে দুর্ভাগ্যজনক ঘটনা, মালবাজারের রাজনীতিতে কলঙ্কময় ঘটনা যে সরকার পক্ষের লোক সরকারি দলের চেয়ারম্যানকে অপসারণ করলেন।